আজকে কেটে নিচে একটা ফটো তুলে নে। এগুলোতে নামিয়ে নিলে এবার প্রেসার বসিয়ে দিব। দুদিন ধরে জলটা শুকিয়ে নিয়ে গিয়ে তারপর আর একটু জল দিয়ে যাবে, সিদ্ধ হয়ে গেছে, হয়ে গেল। দেখো নামিয়ে নিব। গুড মর্নিং সবাইকে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার, নতুন একটা ভিডিওর সঙ্গে আবারও আসলাম তোমাদের সামনে। I hope তোমরা খুব ভালো আছো আর আজকের ভিডিওটা তোমাদেরকে বেশ ভালো লাগবে। আর ভালো লাগলে কি করতে হবে বলো তো? লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিতে হবে। আর নতুন বন্ধু পুরনো বন্ধু তোমাদেরকে বলছি, যারা নতুন দেখছো তাদেরকে বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, এভাবে আমাকে ভালোবাসা দিয়ে যাও। আর পুরনো বন্ধু যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত এত ভালোবাসা দেওয়ার জন্য। তোমাদের জন্য আমি এত দূর এগিয়ে যাচ্ছি ধীরে ধীরে, তোমরা না হলে কোনোটাই সম্ভব হতো না। তোমরা পাশে আছো বলে, তোমরা আমাকে এত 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 ভালোবাসা দিচ্ছ বলে, তো তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো প্লিজ। তোমরা যে মানে যতটাই আমার ফ্যামিলি মেম্বার হয়েছে, যতজনে হয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। দেখো সকাল 8টা থেকে উঠে, ঘুম থেকে উঠে আমি কিভাবে একা হাতে সব কাজ করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো আমি একা হাতে মানে সব কিছু কাজ কি করে করি। তো তোমাদেরকে তো বললাম আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার মানে তো জানো একটু বেশি কাজ থাকে, তো তার জন্য আমি ঘরগুলো একটু পোছা লাগিয়ে নিচ্ছি। সকালবেলা ও না খেয়ে চলে গেছে ডিউটিতে। আজকে ডিউটি যেতে একটু দেরি হয়ে গেছে, প্রত্যেক দিন তো 6:45টার দিকে যায়, আজকে গেছে ওই 7:30টার সময়। তো আমিও তখন উঠে গেছি 7:30টার সময়, আমি তার আগে উঠে গেছি। উঠে একটু ফ্রেশ ট্রেশ হলাম, ব্রাশ ট্রাশ করলাম, করে নেওয়ার পর তারপরে ঘর ঝাড়ু দিলাম। তো ঘর ঝাড়ু তোমাদের সঙ্গে আজকে আর শেয়ার করিনি, মনটা একটু ভালো ছিল না, মানে তোমাদেরকে বললাম যে আমি যাব, তো সেটা একটু মানে আজকে আর কি টিকিট করার কথা, দেখি কি হয় আজকে। তো আজকে তো সকালবেলা মনটা একটু ভালো বলবো খারাপও, কী হয় না হয় সেটা তোমরা দেখতে থাকো, পুরোটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব।
দেখো আমি এখন ভেন্ডি বসিয়ে দিয়েছি, ভেন্ডি রান্না করব আজকে। আজকে দুপুরবেলা কী রান্না করবো, ভেন্ডি আর পুঁই শাক। তো পুঁই শাক কাটতে আমি বসে গেছি। দেখো আমি এখন কাটছি পুঁই শাক। কালকে খেয়েছি আর কিছুটা বাঁচিয়ে রেখেছি আজকে খাওয়ার জন্য। তো আমি আর আজকে কালকে যে অর্ধেকটা কেটে রেখেছি আর অর্ধেকটা এমনিতেই ছিল, গোটা ছিল, সেটা আমি কাটতে বসে গেছি। আর ওদেরকে ওখানে পড়তে দিয়েছি। ওরা ঘুম থেকে উঠলো 10টার সময়, এখন তো স্কুল হলিডে, তার জন্য আরামসে এখন ঘুমাচ্ছে। আর আজকে ঠান্ডা ওয়েদারটাও একটু ঠান্ডা ঠান্ডা, তো তার জন্য আমি আর ডাকিনি, কারণ এত গরম, মানে কারেন্ট যদি রাত্রে চলে যায়, কারেন্ট তো যায়, এমন মানে মানে ঘামে পুরো স্নান হয়ে যায়, এরকম পুরো বিছানা ভিজে যায়, এরকম একদম স্নান, কি বলবো, একদম পুরো স্নান হয়ে যায়, এত গরম এখানে। তো যাই হোক, আজকে একটু গরমটা কম আছে,
আর একটু হলেই হয়ে যাবে, সিদ্ধ হয়ে গেছে।
সর্ষে বাটা দিয়ে ভেন্ডিগুলো করলাম আর কি, ভেন্ডি মশলা করলাম। ভেন্ডি মশলা করার পরে এখন আমি পুঁই শাকগুলো ধুয়ে নিচ্ছি। দেখো ওখানে বেসিনটার ওখানে পুঁই শাকগুলো এখন ধুয়ে নিচ্ছি। তো এদিকে ভেন্ডিগুলো হওয়া হওয়া ভাব, তো তাড়াতাড়ি করে আমি কাজ করছি। আর এদিক মধ্যেও চলে আসলো ডিউটি থেকে, আবার খেয়ে দিয়ে আধা ঘন্টার মধ্যে আবার চলে যেতে হবে ওকে। তো আমি তাড়াতাড়ি করে তো ভাত করে নিয়েছি আগে যেহেতু। তো দেখো ভেন্ডিগুলো হয়ে গেলো, এখন নামিয়ে নিব ভেন্ডিগুলো। তো নামিয়ে নিচ্ছি। পূজা টুজা তো করে নিয়েছি আগেই, তো সেটাও আর তোমাদের সঙ্গে শেয়ার করে নিই, কারণ সব কিছু তো শেয়ার করা যায় না। মন মেজাজ একটুখানি কি বলবো, একদিকে মানে কি বলবো, মনটা আর কি ভালো নেই তার জন্য।
এবার দিব পুঁই শাকগুলো।
তো যাই হোক, এখন দেখো আমি পুঁই শাকটাও বসিয়ে দিচ্ছি।
পুঁই শাকটা
আজকে দুপুরের মেনু হলো ভেন্ডি মশলা আর হলো পুঁই শাকের একটু ওই গ্রেভি করবো, গ্রেভি টাইপের করবো।
দুদিন ধরে পুঁই শাক ভালোই লাগছে
তো একটা আলু দিয়েছি, টমেটো দিয়েছি, আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, রসুন দিয়েছি, ওগুলো দিয়ে আমি করে নিব।
এখন আসলে।
লবণ আর হলদি দিয়ে পুঁই শাকগুলো একটু ঢেকে দিব, হালকা একটু জল দিয়ে ঢেকে দিব, কারণ আলু আছে যেহেতু, তো ওই জন্য আর কি একটু ঢেকে দিতে হবে। আর হালকা জল দিয়ে তো লবণ দিয়ে দিলাম। এখন দিব একটু হলদি আর একটু জিরা আর তোমার সর্ষা একটু পেস্ট করে রেখেছি, সেটা দিয়ে করে নিব। আর বেশি কিছু মশলা দিব না। আমার যদি কথাগুলো একটু ভুল হয়ে থাকে তোমরা সবাই একটু প্লিজ আমাকে মাফ করে দিও প্লিজ। মানে প্রথম প্রথম তো একটু অসুবিধা হতে পারে, তো তোমরা সবাই একটু অ্যাডজাস্ট করে নিও প্লিজ, আর ক্ষমা করে দিও। তো চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, কী করি না করি সব শেয়ার করব তোমাদের সঙ্গে। আর তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, তাতে আমি ভিডিও বানার একটু মোটিভেট হচ্ছি। তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ তাতে দেখে আমার মনটা একদম ভিডিও বানার জন্য এনার্জি হচ্ছে আর কি। আর যদি তোমরা না দেখো ভিডিও তাহলে কি করে হবে। আর সবাই না স্কিপ করো না কেউ বন্ধুরা, প্লিজ স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটা একটুখানি দেখো সবাই।
আর এদিক মধ্যে দেখো আমি কিচেনটা সাফ সাফাই করে নিচ্ছি। আমি রান্নার সাথে সাথে তোমরা তো জানোই, যারা daily আমার ব্লগ দেখো তারা তো জানোই যে আমি রান্নার সাথে সাথে আমি কিচেনটাও পুরো ক্লিন করে নেই, কারণ আমার না ভালো লাগে না কিচেনটা এরকম চিটচিটে হয়ে থাকবে আর আমি বসে থাকবো, মানে ভালো লাগে না। আমি সঙ্গে সঙ্গে পুরো ক্লিন করে রেখে দিই, তাতে কী হয় কাজটাও এগিয়ে যায়, এদিকে রান্নাও কমপ্লিট হয়ে যায়, তখন ধীরে ধীরে রান্না করতে থাকো আর কিচেনটা ক্লিন করতে থাকো। আজকে কি জানো, আজকে হলো বট সাবিত্রী পূজা, তো তার জন্য দেখো প্রসাদ দিয়ে গেছে। সেই প্রসাদ একটু টেস্ট করে দেখলাম যে কেমন, বিহারিদের একটু প্রসাদ দিয়ে গেছে, একজন আছে আমাদের 8 ফ্লোরে, তো দিয়ে গেল। আর এদিক মধ্যে দেখো পুঁইশাকটা হয়ে গেল, শুকিয়ে নিল, জলটা শুকিয়ে নিয়ে গিয়ে তারপর আর একটু জল দিয়ে নামিয়ে নেব। আমি এখন কাটবো ওয়াটারমেলন। ওয়াটারমেলনটা সেই সোমবারের দিন এনেছি, আজকে হলো সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, 4 দিন পরে আজকে এটা কাটছি। আজকে কাটবো কালকে কাটবো করছি, কিন্তু কাটার হচ্ছে না। ওরা ম্যাঙ্গো খাচ্ছে, তারপরে হলো ব্যানানা খাচ্ছে, এই জন্য ফাইনালি কেটে দিলাম। দেখো কেটে নিচে একটা ফটো তুলে নে। দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করছিলাম। রেস্ট করার পরে ও চলে আসলো 4:45 4:30টার দিকে, এসে একটুখানি বসলো। আর আমি এদিকে ওয়াটারমেলন কাটছি। ওয়াটারমেলনটা অনেক দিন হয়ে গেল, তো কাটবো কাটবো করে ভাবছি, তো বললাম এ তো কাটা আর হচ্ছে না, অনেক দিন হয়ে গেল, শুকিয়েও যেতে পারে, কারণ ফ্রিজ নেই, ফ্রিজ থাকলে ফ্রিজে রেখে দিতাম। তো ভাবছি ওদেরকে কেটে দিই, তো এখন ওয়াটারমেলনটা কেটে দিচ্ছি। তো ওয়াটারমেলনটা কাটছি, ভাবছিলাম যে ওয়াটারমেলনটা খারাপ বেরোবে, কিন্তু ভাগ্যিস খারাপ বের হয়নি। মানে কখনো কখনো খারাপ হয়, মানে সাদা হয় কখনো। এর আগে এনেছিলাম পুরো একদম টাইট টাইট, এটা কিন্তু একদম ভালো ছিল খেতে, ভালো মিষ্টি। আমি পরে যেহেতু এডিটিং করছি তার জন্য বলছি, আর খেয়েও দেখলাম মানে মিষ্টি মিষ্টি লাগছে আর কি, ভালো আছে আর কি। তো দেখো আমি ওয়াটারমেলন কেটে নিলাম, এখন ওরা খাবে,
আর আমি খাবো।
খেয়ে দেখি একটু, চলো।
আপনি अगर लड़के लोग देख लेते तो मम्मी।
ওয়াটারমেলন কেটে খাওয়া দাওয়া করার পর যে কাপড়গুলো যে রোদ্রে শুকাতে দিয়েছিলাম সেই কাপড়গুলো টেনে নিয়ে এসে এখন কাপড়গুলো আমি ফোল্ড করছি। দেখো সেই কাপড়গুলো এখন বিছানার উপর রাখা ছিল, আর এদিক ওদিক ছড়িয়ে ছিটানো ছিল, তো সেগুলো এখন কাপড়গুলো ফোল্ড করে নিচ্ছি। প্রত্যেক দিনের ওটা তো কাজ তো জানোই, রেগুলার কাপড় আমি রেগুলারে ফোল্ড করে রেখে দিই। তো ওরা ওদিক দিয়ে খেলছে আর কি, ওদেরকে বলছি একটু পরও পার্কে নিয়ে যাব ঘুরতে, কিন্তু ওরা তো কথাই শুনছে না। আর ও তো চলে গেছে ডিউটি, আমার এগুলো এখন কাজ খুঁটিনাটি, যে বিকালবেলা একটু ঘর ঝাড়ু দেওয়া, মানে বিছানা ফোল্ড করা, কাপড় ফোল্ড করা, এগুলোই আমার একটু করে কাজ আছে খালি।
আর আমার বরের কথা, ও তো কাপড় এনে বিছানার উপর ছাড়া, চেয়ারের উপর ছাড়া কোথাও রাখে না। মানে ওর মানে পুরো কাপড় এলোমেলো এলোমেলো, মানে কোনো জিনিস ভালো করে না গুছাতে জানে, না কোনো কিছু ভালো করে রাখতে জানে, যে কোনো জিনিস বলো। মানে আমি তো শুনেছি আমার দাদু তো ছিল, আমি জানি যে ফৌজি লোক ভালো করে মানে পরিষ্কার পরিচ্ছন্ন গুছানো সবসময় থাকে, কিন্তু এ পুরো উল্টো। আমার দাদু যে ছিল ওইও সিআইএসএফে ছিল, কিন্তু দাদু আমি দেখেছি নিজেই কত একদম ফিটফাট গুছানো, সব কিছু গুছিয়ে রাখতে ভালোবাসে।
পার্কে এখন বাজে 5টা। 5টার সময় বেরিয়ে গেছি, অন্য দিন না হলে একদম বাজতো 6, 7টা, 6:30 তখন যায়। আজকে আগে ভাগেই চলে গেছে সবাই। করলাম, দুধ নিয়ে আসলাম, এখন বাজে 9:30, 9টার সময় আসলাম দুধ নিয়ে। আর এখানে দিয়েছি ডালিয়া, ডালিয়ার পায়েস করে দিব। দেখো ডালিয়ার জন্য ডালিয়াগুলো সিদ্ধ করে নিব এখন আগে। তো সিদ্ধ করে নেওয়ার জন্য জল, তো সিদ্ধ হোক ততক্ষণে ঢেকে দিব, সিদ্ধ হোক। আর এদিকে দুধটা গরম করে রেখেছি, দুধটা ঢেলে দিব। তখন দেখো আমি এখন কেটে রেখেছি ওই কী যেন বলে কিশমিশ আর বাদাম ঢেলে দিব, দুধ ঢেলে দিব। কিচেনটা এখনই সাফ করলাম, সাফ করার পরে ডালিয়া পড়েছিল, ডালিয়াগুলো আগে ক্লিন করে নিয়ে নিলাম, না হলে জ্বলে যেত মানে নিচে চুলাটাতে। ডালিয়াগুলো আগে পরিষ্কার করে নিলাম, পরিষ্কার করে নিয়ে আবার রান্না করছি। একবার দুধ গরম করলাম, দুধ গরম করার পর ক্লিন করে নিলাম, তারপরে ডালিয়া রান্না করছি। ডালিয়া রান্না বসিয়ে দিয়ে একটু টিভি দেখতে গেছি, এদিক মধ্যে এসে দেখি পুরো কিচেনটা একদম ডালিয়া ডালিয়া হয়ে গেছে। তো এগুলো এখন পরিষ্কার করলাম, পরিষ্কার করে আবার বসিয়ে দিয়েছি।
তোমরা কি ডালিয়ার পায়েস খেয়েছো কোনো দিন? কমেন্ট করে জানিয়ে দিও তোমরা কে কে ডালিয়ার পায়েস খেয়েছো। ডালিয়ার পায়েসও খাওয়া যায়, ডালিয়ার খিচুড়ি খাওয়া যায়। সকালবেলা করেছিলাম ডালিয়ার খিচুড়ি কালকে, আর আজকে করছি ডালিয়ার পায়েস।
চিনি দিয়ে দিয়েছি, এখন হয়ে গেল, দেখো নামিয়ে নিব।
আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না বন্ধুরা, প্লিজ পাশে থেকো, এভাবে সাপোর্ট করো আমাকে ভালোবাসা দিয়ে, আর চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর আমার ভিডিওগুলো দেখো সবাই, একটু শর্ট ভিডিওতে সবাই লাইক করে দিচ্ছে, সাবস্ক্রাইব দেখো, বড় ভিডিও লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, ভিডিওগুলো বেশি করে শেয়ার করে দাও। তোমরা এইভাবে আমাকে ভালোবাসা দাও, পাশে থেকো প্লিজ, তোমাদের রিকোয়েস্ট রইল, আমাকে তোমরা সাপোর্ট করো। আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। টাটা, বাই বাই, আরেকটা ভিডিওর সাথে, বাই।